নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, সিমের চপ। আপনারা তো অনেক রকমেরই চপ খেয়েছেন, কিন্তু সিমের চপ কি খেয়েছেন? তবে এই রেসিপিটা দেখে আপনারা একবার হলেও বাড়িতে এই রকম সিমের চপ বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এই রেসিপি বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগবে না, আমি অল্প উপকরণ দিয়ে আজ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি এখানে সবার প্রথমে সিম নিয়েছি। সিমের দুই দিকের অংশ ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ভিতরে যে দানাগুলো ছিল আমি এইভাবে পরিষ্কার করে প্রতিটা সিমেরই কিন্তু দানা আমি বের করে নিয়েছি। আর নিয়েছি বেসন, এখানে আমি একশো গ্রামের একটু বেশি হবে বেসন নিয়েছি। আপনারা যেমন পরিমাণ করতে চাইবেন সেই মতো বেসন নেবেন। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি বাটির এক বাটি। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আদা রসুন বেটে নিয়েছি একসঙ্গে। আর এখানে কিছু নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর এক চিমটে খাবার সোডা। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নেব। কিছু সময় নিয়ে পেঁয়াজ আমি এরকম একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পেঁয়াজ কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি দেব আদা রসুন বাটা। আদা রসুন কিন্তু খুব আমি মিহি করে বাটিনি, একটু আধ বাটাভাবে বেটে নিয়েছি। আদা রসুন খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। এরপর খুব ভালো করে আমি সব কিছুর সাথে মশলা কষিয়ে নেব। খুব ভালো করে আমি মশলা কষিয়ে নিয়েছি আর মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটাও খুব ভালো করে আমি মশলার সাথে কষে নেব। খুন্তি নিয়ে এইভাবে একটু ভেঙে নেব, কেন কারণ সেদ্ধ করা আছে, তাই আমি খুন্তি করে এইভাবে একটু মশলার সঙ্গে ভেঙে ভেঙে খুব ভালো করে চপের আলু কষিয়ে নেব। এই আলু যত ভালোভাবে কষিয়ে নেব চপের টেস্ট কিন্তু তত ভালো হবে বন্ধুরা। খুব সুন্দর করে দেখুন, একটু সময় নিয়ে আলু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর এতে দেব পরিমাণ মতো লবণ আর দেব ধনেপাতা কুচি। এরপর ভালোভাবে আমি লবণ আর ধনেপাতাটাকে খুব সুন্দর করে এই আলুর সাথে মিশিয়ে নেব। লবণ আর ধনে পাতা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি সব শেষে দেব কিছু ভাজা মশলা। আমি এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়েও কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এই চপের আলুর গন্ধটা এত সুন্দর উঠেছে তো কী বলবো বন্ধুরা, সারা বাড়ি যেন মোমো করছে এই চপের আলু কষার কাছেই কিন্তু চপের টেস্ট। ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এই বাটির মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আলু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। সব আলুই আমি এখানে তুলে নিয়েছি। এরপর এটা আমি একদিকে সরিয়ে রেখে দেব। এরপর আরেকটা আমি বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। বেসন ঢেলে দিলাম। এরপর আমি দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর এক চিমটে খাবার সোডা। বেসনের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। বেসনের সাথে সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব চপের জন্য। একেবারে বেশি জল দেব না, তাই আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। একেবারে জল বেশি দিলে কিন্তু ব্যাটার খুব পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কেমন আমি ব্যাটার বানিয়েছি। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আশা করি দেখে বুঝতে পারছেন আমি ব্যাটারের ঘনত্ব কেমন রেখেছি। এরপর আমি আলু সিমের মধ্যে ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সিমের মধ্যে আলু ভরে নেব আর সব সিমগুলোই কিন্তু আমি এইভাবে রেডি করে নেব। আপনাদের একটা আমি সিম দেখিয়ে দিচ্ছি কিভাবে সিমের মধ্যে আলু ভরে নিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। এইভাবে আমি সব সিমগুলোই কিন্তু আলু ভরে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব সিমের মধ্যেই আলু ভরে নিয়েছি। আর আলু ভরা সিমগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর দেখতে যেন কত লোভনীয় হয়েছে। এরপর আমি এই সিমগুলো কিন্তু বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়বো। তার আগে আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিলাম। এরপর তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। তেল গরম না করে নিলে কিন্তু বেসনের ডুবিয়ে এই সিমের চপ ছাড়লে নিচে বসে যাবে, তাই আমি খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, এক একটা সিম বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু বেসনের ব্যাটারে ডুবিয়ে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। এই তেলের মধ্যে যতগুলো ধরে আমি ততগুলোই দেব। এরপর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। নিচের দিকে একটু হয়ে আসলেই কিন্তু আমি উল্টে দেব। নিচের দিক হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, আস্তে আস্তে খুন্তি নিয়ে এইভাবে একটা একটা করে উল্টে আবারও অপর পিঠটাই ভাজতে একটু সময় দেব। একটা একটা করে সব আমি সিমের চপগুলো উল্টে নিলাম। বন্ধুরা, সিমের চপ আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম একটা ইউনিক রেসিপি দিলাম, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুন্তি নিয়ে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর এই ছান্তায় করে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, দেখে কেউ বলবেই না এটা সিমের চপ হয়েছে বলে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আমি এরপর এই থালার মধ্যে ঢেলে নিলাম। আরও যেগুলো আছে একইভাবে আমি ভেজে নেব।
একইভাবে এই বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। আবারও সময় নিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে আমি একই পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, সিমের চপ রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।